আজকে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে কি বন্ধুরা, ভাবছো তো যে কি হতে পারে কি হতে পারে? একদম নতুন এক রেসিপি, হয়তো তোমরা এর আগে কখনোই বানাওনি। বানিয়ে নিচ্ছি হচ্ছে আমি গাজরের চপ। তো গাজরের চপ কে কে বানিয়েছো আর কে কে বানাওনি বা এখনো তোমরা খাওনি, চট জলদি করে আমাকে কমেন্টে জানিয়ে দেবে। কি করে বানিয়েছি দেখতে হলে কি করতে হবে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবে না যে আমি এই চপের রেসিপিটা কিভাবে বানিয়েছি। যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই কিন্তু এটা মজাদার খেতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর খুব সহজেই চটজলদি এরকম চপের একটা রেসিপি তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। গাজর দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা ভাবতে পারবে না। ছোটরা কিন্তু সচরাচর গাজরটা খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তখন দেখবে খুব সহজে ওরা খেয়ে নেবে। আর সন্ধ্যের দিকেও কিন্তু এটা তোমরা বানিয়ে খেতে পারো, খুব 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 ভালো লাগে। চটজলদি বানানোও হয়ে যায়, তেমন কোনো ঝামেলা ঝামেলা নেই, আর খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে খুব সহজে এইভাবে চপের রেসিপিটা তোমরা বানিয়ে নাও। ভীষণ ভীষণ মজাদার এই রেসিপি। এখানে দেখো আমি দুটো গাজর গ্রেট করে নিয়েছি। সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। তবে হ্যাঁ, বাচ্চা থাকলে, আর এটা বাচ্চাদের পক্ষে তো ভীষণ ভালো গাজর খাওয়া, সেই জন্য বলছি যদি বাচ্চা থাকে তাহলে লঙ্কার পরিমাণটা একটু কম দিয়ে নেবে। তো আমি একটু বেশি বেশি লঙ্কা দিয়ে নিয়েছি আজকে। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা দুটো আলু। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেই আলুটা এখানে আমি হালকা করে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখন দিয়ে নেব কড়াই অল্প খানিকটা তেল। আমি এখানে কিছুটা তেল দিয়ে নিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব পেঁয়াজ কুচিগুলো। একসঙ্গে দিয়ে নেব পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, সবগুলো একসঙ্গে দিয়ে নেব। আবারও বলছি, যদি বাচ্চা থাকে তাহলে লঙ্কাটা একদম অল্প পরিমাণে দিয়ে নেবে, কারণ গাজর তো বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো, বড়দেরও ভালো, কিন্তু বাচ্চারা তেমন খেতে চায় না। তবে এই রেসিপিটা বানালে তখন কিন্তু খুব সহজে খেয়ে নেবে। তো সেই জন্য বলছি লঙ্কাটা তোমরা কম দিয়ে নেও। আর এটা একটা নতুন রেসিপি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
এই সাথে এখন কিন্তু আমি গাজরটাও দিয়ে নেব, এতে করে গাজরটাও একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখো গাজরটাও আমি দিয়ে নিলাম। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে রেডি করতে হবে। এখন দিয়ে নেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর দিয়ে নেব হলুদ গুঁড়ো। এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে নিলাম। আর দিয়ে নেব অল্প খানিকটা বাটা মশলা, মানে চামচের অর্ধেক চামচ। সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটা আবারও বলছি একদম নতুন, হয়তো তোমরা এখনো বানাওনি, কিন্তু তোমরা বানাতে পারো এটা সন্ধ্যের দিকে, তারপরে খেতে পারো, খুব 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 ভালো লাগবে। তো এটা এখন আমি কিছুক্ষণ হতে দেব। এটাই কোনো জল ব্যবহার করব না, একটুও জল দেব না। তো এটা এখন আমি কিছুক্ষণ হতে দেবো, মানে একটু বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ঠিকঠাক করে রেডি করে নিতে হবে। বন্ধুরা দেখো এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এর উপর দিয়ে আমি দিয়ে নেব হচ্ছে আলু সেদ্ধটা। একদম রেডি হয়ে গেছে। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। যারা নতুন বন্ধু, পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। ফেসবুক পেজ থেকে যারা দেখবে তারা ইউটিউব থেকে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখো এখানে আমি সেদ্ধ করে রাখা আলুটা এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আবার একটু ঠান্ডা লেগে গিয়েছে। তো আলুটা দেওয়ার পরে আমি ভালোভাবে দেখো আলুটা এখানে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তো চলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দেখো খুব সুন্দরভাবে এটা মেশানো হয়ে গিয়েছে। এই দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা আর কোনো কিছু করা লাগবে না। এখন এটাকে আমি নামিয়ে নেব আর এটা ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তো চলো আগে এটাকে আমি নামিয়ে নিই আর এটা ঠান্ডা হতে দিই।
এটা আমি নামিয়ে নিয়েছি আর এখন এটা আমি ঠান্ডা হতে দেব। দেখো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমি একটা বাটিতে বেসন, আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো এখানে দিতে পারো, আমি লঙ্কা গুঁড়ো একদমই আর দেবো না। অল্প করে দিয়ে নেবো একটু কালো জিরে। এটাকে শুকনো অবস্থাতে একটু মেখে নিচ্ছি। শুকনো অবস্থাতে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা আমি ব্যাটার রেডি করে নেব। না বেশি ঘন হবে না পাতলা হবে, ঠিক তোমরা যেইভাবে চপের ব্যাটার বানাও। এটা যেহেতু আমি চপই বানাচ্ছি গাজর আলু দিয়ে, তোমরা বানিয়েছো নাকি জানি না, না বানিয়ে থাকলে একবার হলেও বানাবে, দেখবে ছোট থেকে বড় সকলের খুব খুব ভালো লাগবে। তো চলো আগে ব্যাটারটা আমি রেডি করে নিই। বন্ধুরা ব্যাটারটা এখানে দেখো আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই দেখো আলুটাও আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি আর হাতটা পরিষ্কার করে নিয়েছি। দেখো একটু এইভাবে হাত দিয়ে এরকম এরকমভাবে একটু মেখে নেবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে সবটা একদম সেট হয়ে যাবে। তো চলো এখন এগুলোকে হচ্ছে আমি চপের শেপ দিয়ে নেব। দেখো খানিকটা পরিমাণ নিয়েছি, রং খেলেছি দেখে হাতটা লাল হয়ে আছে এখনো। এই দেখো এইভাবে করে নিতে হবে। তো প্রত্যেকটা আমি এইভাবে রেডি করে নেব। দেখো দেখে মনে হচ্ছে না যে এখনই খেয়ে নিই বন্ধুরা, এটা আরও টেস্টি করার জন্য এটাকে তো ভাজতে হবে। তো চলো এগুলো আমি একে একে রেডি করে নিই, প্লেটে রেখে দেবো রেডি করে। এতটাই ঠান্ডা লেগে গেছে মানে কি বলবো। দেখো একটা রেডি করে নিলাম, একটা প্লেট প্লেটে রেখে দিলাম। আবারও তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি, দেখো আবারও নিয়েছি। তোমরা চাইলে একটু ছোট ছোট বা একটু বড় বড় করে নিতে পারো। আমি মাঝারি সাইজের এগুলো বানিয়ে নিচ্ছি।
এগুলো গাজর যে আলাদা হয়ে থাকছে সেটাও নয়, আলুর সাথে কিন্তু গাজরগুলো একদম রেডি হয়ে গিয়েছে, মানে মিশে গিয়েছে দেখো খুব ভালোভাবে। আর এইভাবে হাত দিয়ে প্রথমে গোল করে নেবে, দুই হাতে করে করলে ভালো হয় বন্ধুরা। দেখো আমি এক হাতে করে বানিয়ে নিচ্ছি, এই দেখো। তো দেখো তিনটে বানিয়ে নিয়েছি, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। খুব সুন্দরভাবে দেখো প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে, কিন্তু বারবার বলছি যে তোমাদের আজকে রেসিপি কেমন লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, নাহলে তোমরা বুঝতে পারবে না, আর পারফেক্টভাবে কিন্তু বাড়িতে তখন বানাতেও পারবে না, আর তখন খেতেও ভালো লাগবে না। আমি যেই যেই উপকরণগুলো দিয়েছি তোমরা ঠিক সেইভাবে দেবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, সেইভাবে এটাকে রেডি করবে। এটা যদি রেডি ভালো না হয় তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখানে আমি কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর দেখো দিয়ে নিয়েছি বেশ খানিকটা সাদা তেল। এবার এখান থেকে আমি একটা করে নেব, আর এই যে বেসনের মধ্যে দিয়ে নিলাম, আর বেসনে ভালোভাবে এটাকে লাগিয়ে নেব, আর তেলে একটা একটা করে ছেড়ে নেব। তো তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে বন্ধুরা, আর আমি দেখো খুব ভালোভাবে এটা মিশ মানে লাগিয়ে নিয়েছি, আর তেলের ওপরে দিয়েও নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়েছে। দেখো বন্ধুরা, তেলটা যেহেতু আমি অল্প দিয়েছি, আমি তো বেশি বানাচ্ছি না, অল্প করে বানাচ্ছি, সেই জন্য তেলটা অল্প করে আমি দিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর ফুলেও গিয়েছে। ব্যাটারটা যখন তোমরা রেডি করবে তখন কিন্তু বেশ খানিকটা সময় ধরে হাতে করে এটাকে ফেটে নেবে। আমি এখানে কোনো কিছু ব্যবহার করিনি, আমি এমনিতেও যতটা পারি যে কোনো মানে একদম ঘরোয়া ছাড়া যে কোনো জিনিস থেকে আমি দূরেই থাকি। যেগুলো দিয়ে আমি হাতে তৈরি জিনিস দিয়েই আমি বেশিরভাগ রেসিপি বানাই। এখানে হয়তো অনেকে একটু বেকিং পাউডার দিত বা একটু বেকিং সোডা দিত, আমি কোনো কিছু দিইনি, এমনি এটা আমি রেডি করেছি। সেই জন্য বলছি যখন বেসনটা রেডি করবে তখন একটু হাতে করে ভালোভাবে ফেটিয়ে নেবে, একটু টাইম লাগবে, তবে দেখবে খুব সুন্দর এরকমই ফুলে যাবে। তো চলো এখন এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর যখন ভাজবে, গ্যাসে ভাজলে গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে দেবে না, এই করে কি হবে না ওপরটা কালার চলে আসবে, ভেতরটা তখন ভালোভাবে হবে না।
তো বন্ধুরা দেখো, এটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, আর এখন আমি তেল থেকে এটাকে উঠিয়েও নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চলো একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর আমি রেখে দিলাম। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এইভাবে দেখো আমি চারটে দিয়ে নিয়েছি, প্রথমে তো একটা দিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো একসঙ্গে আমি চারটে দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে না? এইভাবে প্রত্যেকটাই আমি রেডি করে নেব, আর উল্টে পাল্টে এগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর এরকম করে খুব সহজেই গাজরের চপটা তোমরা বানিয়ে নিতে পারবে। যারা বানাওনি তারা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে, আর বাচ্চাদেরকে বানিয়ে দেবে, দেখবে খুব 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 মজা করে ওরা খেয়ে নেবে। আর গাজর খেয়ে নিল সেটা কিন্তু ওরা বুঝতেও পারবে না। অনেক বাচ্চা আছে গাজর খেতে পছন্দ করে না, বড়রাও আছে হয়তো পছন্দ করে না, কিন্তু বেশিরভাগটাই বড়রা পছন্দ করে। তবে এরকম নিত্য নতুন যদি একটা রেসিপি দেওয়া যায় তাহলে কিন্তু তখন খুব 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 ভালোই বলবে যে এরকমই নতুন ধরনের একটা রেসিপি হয়েছে, খুব ভালো তো, তাই বলবে। তো তোমরা খুব সহজে নতুন একটা রেসিপি এরকম করে বানিয়ে নাও। দেখো পাটে পাটে কিন্তু একটা একটা করে ছেড়ে গিয়েছে। তো চলো এগুলোকেও ঠিক একইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। কমেন্টে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা যে কেমন লেগেছে। তো এগুলোও দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। আর কি সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, বেশ ভালোভাবে ফুলে উঠেছে সবগুলো একদম। দেখো এই দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে না? দুই সাইডই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চলো এটা উঠিয়ে নেব, এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, সেই জন্য এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমরা সবগুলো ভেজে নিয়েছি, এখনও কিছুটা আছে, মানে যেটা আমি কড়াইয়ে দিয়েছিলাম সেইগুলো ভেজে নিয়েছি, এখনও কিছুটা আছে, সেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অনেক অনেক মজাদার মজাদার রেসিপি দেওয়া আছে, ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো টাটা।